আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, দেখতেই পাচ্ছেন আমার হাঁসের বাচ্চাগুলো এখন বেশ বড় হয়ে গেছে। এখন আর বাচ্চা নাই, এখন হাঁস হয়ে গেছে। আজকে আমাদের হাঁসের বাচ্চার বয়স ছত্রিশ থেকে সাতত্রিশ দিনের মতো আনুমানিক, দুই একদিন কম বেশি হবে। আজকে ওদেরকে ভিটামিন দিব এবং খাবার দিব। এখন আমরা ওদেরকে খাবার দিব। ওদেরকে সকালের যে খাবারটা আছে এই খাবারটা আমরা দিয়ে দেব। এদেরকে আমরা খাবারটা দিয়ে দিছি, এরা খাবার খাচ্ছে। এর আগেও কিছু খাবার দেয়া হয়েছে, যেগুলো খাবার খাইছে ওইগুলো ওই পাশে যায় রেস্ট নিতেছে, আর বাকি যেগুলো আছে ওইগুলো ওরা খাবার খাচ্ছে। ওদেরকে পানিটা দেওয়া হয় নাই আজকে। আজকে আমরা পানির সাথে মেডিসিন দেবো, এই জন্য পানিটা দেওয়া হয় নাই। ওরা খাবার খাক ভালো করে, খাবার খাওয়া হইলে তারপরে আমরা মেডিসিনটা দিব, যাতে মেডিসিন দেওয়া পানিটা তাড়াতাড়ি ওরা খেয়ে নিতে পারে। অনেক ভাই কমেন্ট করছেন যে তাদের হাঁস খাবার খাচ্ছে না। জীবন ভাইও কমেন্ট করছে দেখছি। এরপর আরও এক ভাই কমেন্ট করছে তাদের হাঁস খাবার খাচ্ছে না, কেন খাবার খাচ্ছে না ভিডিওর মধ্যে আজকে সেটা শেয়ার করব ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখন আমরা একটা পরিষ্কার পাত্র নিয়ে নেব। পরিষ্কার পাত্রে আমরা আমাদের যে মেডিসিনটা আছে ওই মেডিসিনটা আমরা দিয়ে নেব। আমরা এখন এই যে পরিষ্কার পাত্রটা আছে এই পরিষ্কার পাত্রে আমরা আমাদের পরিমাণ মতো পানি নিয়ে নেব। আমাদের পানি নেওয়া শেষ। এখন আমরা আমাদের যে মেডিসিনটা আছে মেডিসিন দিয়ে দেবো। আজকে মেডিসিন দেবো হলো যে ভিটামিন দেবো এবং জিঙ্ক দিব। আমাদের পাত্রে মেডিসিন দেওয়া হয়েছে। এখন আমরা এই যে মেডিসিনটা আছে এই মেডিসিনটা পানির সাথে ভালোভাবে সম্পূর্ণ মিশিয়ে নেব। আমাদের পাত্রের মধ্যে মেডিসিন দেওয়া পানিটা দেওয়া কমপ্লিট হয়েছে। এখন আমরা এই পাত্রটা হাঁসের মাঝখানে দিয়ে দেব। দেখবেন কিভাবে এরা ওষুধের পানিটা খাচ্ছে। এই যে আমরা ওষুধের দেওয়া পানিটা এটা দিয়ে দিয়েছি। দেখেন সব হাঁসগুলো চলে আসতেছে আস্তে আস্তে। এই হাঁসগুলো পানি খাচ্ছে।
যারা বলতেছেন যে আমাদের হাঁস খাবার খাচ্ছে না, তাদের উদ্দেশ্যে কিছু কথা। হাঁস খাবার না খাওয়ার কিছু কারণ আছে, যেমন পরিষ্কার পানি, পরিষ্কার খাবার, পরিষ্কার পাত্র। এই যে তিনটা জিনিসের কথা বললাম, এই তিনটা জিনিস সবসময় পরিষ্কার থাকতে হবে। আর যে ঘরে থাকে ঘরটা পরিষ্কার থাকতে হবে। আর এক ভাই বলছে, জীবন ভাই বলছিলেন যে আপনি নারিশের ফিড খাওয়ান, তারপরও খাবার খাচ্ছে না, খাবার কম খাচ্ছে। এদেরকে ক্ষুধা জিনিসটা বুঝাইতে হবে। সবসময় খাবার সামনে দিয়ে রাখলেন তাইলে কিন্তু ওরা খাবারটা খাবে না। আর একবারে যদি অনেক খাবার দিয়ে রাখেন, যে দিয়ে রাখছি ওরা সারাদিন বইসা খাবে, তাহলে কিন্তু খাবারটাও খাবে, ওই খাবারটাও খাবে না। কারণ হলো যখন আপনি বস্তা, নারিশের যে বস্তাগুলো আছে বস্তাগুলো খুলবেন, খাবারের যে যে কোনো কোম্পানির হোক, প্রত্যেকটা কোম্পানির বস্তা খোলার সাথে সাথে একটা ঘ্রাণ আসে। যখন ওই বস্তাটা বস্তার যে খাবারগুলো আছে ওই খাবারগুলো খোলা থাকে, অনেক সময় ধরে খোলা থাকে, তখন হলে যে ওই খাবারের যে ঘ্রাণটা আছে ওই ঘ্রাণটা আর থাকে না, তখন ওই খাবারগুলো ওরা আর খাইতে চায় না। সেক্ষেত্রে আপনার করণীয় কাজটা হবে যে খাবারগুলো আছে ওই খাবারগুলো অল্প অল্প করে দেওয়া, যাতে ওদের যতটুকু খাবার দরকার ওই খাবারটা অল্প অল্প করে দিলে ওই খাবারটা খোলা থাকে না, ওই খাবারটা খেয়ে ফেলে। অনেকে বলবেন ভাই আমি তো বস্তার মুখ আটকায় রাখি খাবার ঢেলে, তারপরে বস্তার মুখ আটকে রাখেন, ঠিক আছে, কিন্তু যখন আপনি পাত্রে খাবার দেন, খাবার অনেক বেশি পরিমাণ দেন, ওই পরিমাণ খাবারও খাইতে পারে না। যে বাকি খাবারগুলো থাকে ওই খাবারের যে ঘ্রাণটা আছে ওই ঘ্রাণটা নষ্ট হয়ে যায়, নষ্ট হওয়ার ফলে ওরা ওই খাবারটা আর খেতে যাচ্ছে না। সেক্ষেত্রে আপনার ওই খাবারটা ওয়েস্ট হয়ে যায়, ও খেতে যাচ্ছে না, ওর বৃদ্ধিটা ঠিক মতো হয় না। এরপরে পানি যেটা আছে পানিটাও সেম, অল্প অল্প করে দিতে হবে, দিনে চার পাঁচবার দিতে হবে, আর পরিষ্কার পানি দিতে হবে। এরপরে আসি আপনার যে ভিটামিনের কিছু ব্যাপার আছে। ভিটামিন আপনার ওদের যে দেহে পর্যাপ্ত পরিমাণ যে ভিটামিন সাপ্লিমেন্ট আছে, ওইটা যদি ভিটামিনটা যদি ওরা না পায় সেক্ষেত্রে ওদের খাবারের ইচ্ছাটাও ওরকমের থাকে না। এই জন্য ওদের ভিটামিনটা এনশিওর করতে হবে। এর জন্য আপনি ব্যবহার করতে পারেন রেনা ডব্লিউএস। আবার অনেক সময় এদের খাবারের কারণে এদের বদহজম হতে পারে, এজন্য ওরা খাবারটা কম খাইতে পারে। এরপরে আছে হলো যে আপনার এখন যে আবহাওয়াটা, এখন আবহাওয়াটা একটু চেঞ্জ হয়েছে, এই কারণেও ওরা খাবারটা কম খাইতে পারে।
আর যদি বদহজম থাকে, এদের যখনই গরম পড়বে প্রাণীদের প্রত্যেক দিন হলো যে স্যালাইন দিবেন। স্যালাইন, আমরা যে খাবার স্যালাইনটা খাই, এই খাবার স্যালাইনটা খাওয়াইলে ওদের একটু ওরা স্বস্তি পাবে। আর যে গ্লুকোলাইট যে স্যালাইনটা আছে ওইটাও দিতে পারেন, ওইটা দিলেও ভালো হবে। ওইটা দেওয়ার পরে ওদের কিছু ভিটামিন দিয়ে, ভিটামিন দেওয়ার পরে হলো যে এদের খাবারটা দিলে এরা ভিটামিনের ঘাটতি যদি না থাকে আশা করা যায় এরা খাবারটা ভালোভাবে খাবে। আর সর্বকথা সর্বশেষ কথা হলো যে একজনের হাঁসের যে খামারটা আছে, যে হাঁসের খামারে যে হাঁসগুলো খাচ্ছে না ওইটা পর্যবেক্ষণ না করে আন্দাজে কোনো কিছু বলা যায় না। তারপরেও মেইন মেইন যে কারণগুলো আছে সেই কারণগুলো আমি শেয়ার করলাম, আপনাদের হয়তো বা ভালো লাগতে পারে। আর জীবন ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, জীবন ভাই আপনি আমাকে কমেন্ট করছিলেন, আপনার কমেন্টের রিপ্লাই আমি ওইভাবে দিতে পারিনি, কারণ কমেন্টে ওইভাবে বলা যায় না। তারপরে আপনি স্যালাইন দেন, স্যালাইন দেওয়ার পরে গ্লুকোলাইট যে স্যালাইনটা আছে স্যালাইনটা খাওয়ার পরে ওই স্যালাইনের পরে আপনি ভিটামিন সাপ্লিমেন্ট দেন, এরপরে জিঙ্ক দেন। এটা দেওয়ার পরে তারপরে হলো যে এটা খাবার পানি দেন। খাবারটা সবসময় অল্প অল্প করে দিবেন, আশা করি ইনশাল্লাহ খাবে। আর খাবারটা খোলা রাখবেন না, খাবারটা যদি খোলা থাকে তাহলে আপনার যে খাবারের যে ঘ্রাণটা আছে ওই ঘ্রাণটা চলে যাবে, ওরা আর খাবারটা খাবে না। দেখেন আমার যে হাঁসগুলো আছে, আপনারা বলেন যে আপনার হাঁস খাবার খাচ্ছে না, কিন্তু আমার যে হাঁসগুলো আছে আমি খাবার দিয়ে রাখতে পারতেছি না, খাবার দেওয়ার সাথে সাথে ওরা খেয়ে ফেলতেছে। আমি চিন্তা আমি তো আর ওদেরকে খাবার একটু কমাই কমাই দেই যাতে ওরা খাবারটা কম খায়, আমার খাবারটা দেওয়ার সাথে সাথে ওরা খেয়ে ফেলে। এই জন্য আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে আমার যে হাঁসগুলো আছে, আমার হাঁসের ওয়েটগুলো মাশাআল্লাহ বেশ ভালোই আসছে। তারপরও পঁয়ত্রিশ দিনে দেখানোর কথা ছিল, পঁয়ত্রিশ দিন ওভার হয়ে গেছে, আজকে ছয়ত্রিশ দিন বা সাতত্রিশ দিন এরকম, এটা দেখতে হবে, খাতায় লেখা আছে, দেখে তারপরে বল বলা যেতে পারে, একুরেটলি বলা যেতে পারে না, হয়তো বা দুই একদিন কম বেশি হইতে পারে। তো আজকে আমরা আর ওয়েটটা দেখাইলাম না, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। ওয়েটটা ইনশাল্লাহ দেখি কালকে বা পরশু যদি সময় পাই আপনাদের ওয়েটটাও শেয়ার করা হবে, এদের ওয়েটটা কীরকমের কি আছে। এদের জিঙ্কটা আমি কিন্তু প্রত্যেকদিন এদের জিঙ্কটা দিয়ে থাকি। জিঙ্কটা দিলে কি হয়, এদের পালকগুলো সুন্দর হয়, পালকগুলো তারা নূতন পালক গজাতে সাহায্য করে, ক্ষুধা মন্দা থাকলেও কিছুটা কাজ করে, আর এদের ওয়েটটা ভালো আসে সেক্ষেত্রেও কাজ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল। যারা যারা যে জায়গায় যে জায়গায় কর্মস্থল আছে সবাই প্রত্যেকের কর্মস্থল থেকে ভালো থাকেন, সবাই ভালোভাবে কাজ করেন, যে যেটাই করেন সবাই মন দিয়ে করবেন। সকলের জন্য দোয়া ও শুভকামনা রইল, সবাই ভালো থাকবেন। আর সকলে আমার জন্য দোয়া করবেন, আমার হাঁসগুলোর জন্য দোয়া করবেন যাতে ওরা ভালোভাবে সুস্থভাবে থাকতে পারে বিক্রির আগ পর্যন্ত। বিক্রি হওয়ার পরে তো এরা যারা নিবে তারা তো মাংস হিসাবে জবাই করে খেয়ে ফেলবে ইনশাল্লাহ। আর বেশি দিন নাই, অল্প কিছুদিনের মধ্যেই এদেরকে সেল করা হবে। আসসালামু আলাইকুম।